আজকের ভিডিওটা একটা শর্ট অ্যান্ড ক্রিস্প ভিডিও হবে, টু the point বলবো যে অনেকে ভয় পেয়ে আছে, সেটা জাস্ট নতুন মার্কেটে আপডেট দেবো যে ইরান ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, সেটার জন্য কিছু হতে পারে কিনা, একদম শর্ট একদম টেকনিক্যালের উপর ভিডিও বানাবো। প্লাস সাথে ট্রাম্পের নতুন ট্যারিফ ওয়ার শুরু হলো কিনা সেটার উপর ডিসকাস করবো, because বলে দিই ট্রাম্প আবার ট্যারিফের ব্যাপারে কিছু একটা বলেছে আজকে, তো সেটার জন্যই মার্কেট পড়ার কি কোনো ভয় আছে, অ্যান্ড ভয় হলে কতটা ভয়, অ্যান্ড কি করলে বেশি লাভ হবে আপনার জন্য। একটা জিনিস যেটা করলে এখনের জন্য বা এই পনেরো দিন এই মাস কেটে গেলে বেশি লাভ হবে, বা এই পনেরো দিনে কি করলে বেশি লাভ হবে, সব থেকে বেশি লাভবান, সেটা আমি ডিসকাস করবো। তার আগে বলে দিই যে যদি কেউ নিচে ফ্রিতে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ জয়েন করতে চান, সব থেকে ভিডিও আপডেট আগে পেতে চান, নিচে কোনো ভিডিও মিস হবে না, নিচে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। অ্যান্ড নিচে নাম্বার দেওয়া আছে, একবার বলে দিই, অনেকেই সকালবেলা ফোন করবেন, সকালবেলাটা একটুখানি ফোন করেন তো সকালবেলা একটুখানি অ্যাভয়েড করবেন, মার্কেট আওয়ারে ধরা আমাদের পসিবল হয় না, একটু রাত আটটার পর করবেন। জানি অনেকে আটটার পর একসাথে করেন, অনেকে পান না, বাট আমরা রাত সাড়ে এগারোটা অবধি, আমরা আটটা থেকে দশটা অবধি কলিং টাইম, সাড়ে এগারোটা অবধি আমরা সবাইকে কল ব্যাক করে নিই, এটা আমাদের রেসপন্সিবিলিটি অবধি পড়ে। তো রাতের বেলা করবেন, পেয়ে যাবেন কল ব্যাক, কোনো টেনশন নেই। সকালে করলেও রাতের বেলা কল ব্যাক পাবেন। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, আমার পার্সোনাল নাম্বার সেকেন্ডটা, ফার্স্টেরটা কৌশিকের। আচ্ছা, কিছু কিছু কোয়েশ্চেনও আছে, তার আগে আমি বলে দিই এই দুটোর ব্যাপারে। First of all is first of all Iran Israel war. এখানে দেখবেন কিছুক্ষণ আগের নিউজ আছে, যেখানে ন মিনিট আগেকার নিউজ, নয় দশ মিনিট আগেকার নিউজ এখন আসছে যে আবার সেই তেহরান বলে একটা জায়গা আছে, ওখানে সেফ একদমই না থাকার জন্য বলছে, অ্যান্ড ওখানে বোমা ফোমা সব ফেলছে, দুটো দেশের মধ্যে যুদ্ধ চলছে। অ্যান্ড রিসেন্টলি যেটা হওয়ার কথা না বাট হচ্ছে, হলে ভালো নয়, ট্রাম্প স্টেটমেন্ট দিচ্ছে ইরান ইসরায়েল ওয়ারের মধ্যে, ট্রাম্প স্টেটমেন্ট দিচ্ছে, একটু আগেই দিয়েছে, we now have complete and total control of the skies over Iran, মানে ইরানের উপর পুরোপুরি আকাশ, ইরানের আকাশের উপর পুরোপুরি আমাদের এখন কন্ট্রোল আছে, ইসরায়েলের হয়ে বলছে। তো সেই ক্ষেত্রে ট্রাম্প বা ইউএস আমরা এখানে ঢুকছে বুঝতে পারছি, তো সেটা আরো যদি গভীরভাবে ঢোকে তখন আমরা ওটা ডিসকাস করবো, বাট এখনের জন্য বলছি যুদ্ধের জন্য একটুখানি পরিস্থিতিটা একটু নেগেটিভ হয়েছে বলতে আমরা পারি। তো যেটা যুদ্ধ হলে সারা পৃথিবীর জন্য একটা নেগেটিভ আমরা বলতে পারি, তো এমন কিছু বেশি বেশি নেগেটিভ না, because এখানে ইন্ডিয়া কিছু নেই, কিন্তু একটু নেগেটিভ মার্কেটের জন্য একটু হালকা। এরকম Iran Israel war, Russia Ukraine war অনেক হয়েছে, দু মাস তিন মাস চার মাস, তারপরে সব এক এক করে এমনি ঠিক হয়ে যায়, এমন কিছু এফেক্ট হয় না। নতুন আপডেট আজকে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিউজ। ট্যারিফ নিয়ে কি বলেছে? The answer is yes, আজকে ট্যারিফ নিয়ে আবার বলেছে, ভালো কিছু বলেনি, খারাপই বলেছে যে ডোনাল্ড ট্রাম্প বলছে ট্যারিফস কামিং সুন, আবার ট্যারিফ ফিরিয়ে আনছে, স্পেশালি ফার্মা, যেটা প্রথমে মনে আছে প্রথমবার ট্যারিফে যখন মার্কেট পড়েছিল ফার্মা একমাত্র বেড়েছিল, কেন? Because বলেছিল ফার্মার মিস করে গেছিল, কিচ্ছু ফার্মার উপর ট্যাক্স বা ট্যারিফ লাগাবে না, বাট এবার শুধু ফার্মার উপরই বলেছে যে ফার্মা উপর আমরা পুরোপুরি ট্যারিফ লাগাবো। অ্যান্ড তারপরেই আমরা দেখতে পাচ্ছি আজকে ফার্মা স্টকস অল ওভার আজকে ইন্ডেক্স আড়াই পার্সেন্টের বেশি ডাউন, আড়াই পার্সেন্ট ডাউন, কিছু কিছু স্টকস চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে ডাউন। যেমনি এখানে দেখতে পাচ্ছেন লুপিন, অরবিন্দ ফার্মা, ন্যাটকো ফার্মা, এগুলো তিন পার্সেন্ট তিন পার্সেন্ট করে এক এক দিনে পড়ে গেছে, ঠিক আছে। তো ওই জন্য ফার্মা ইন্ডেক্সটা আজকে পুরোপুরি ডাউন, অ্যান্ড যেটা নিফটিতেও এফেক্ট করেছে, because যে কোনো সেক্টরেই আসুক ট্যারিফের কথাটা আবার এসছে, অ্যান্ড লাগানোর কথা বলেছে, ট্যারিফ কমানোর কথা বলেনি, বাড়ানোরই কথা বলেছে একটা সেক্টর হলেও। তো সেই ক্ষেত্রে এটা একটু হলেও ওভারঅল মার্কেটের দিক দিয়ে নেগেটিভ বলতে পারি। বাট আগেন শর্ট টার্ম একটা সেক্টর একটা সেক্টর দিয়ে আমরা কিছু জাজ করবো না। অ্যান্ড একটা এখান থেকে লেসন আমরা পাই, এই ভিডিও থেকে একটা লেসন আপনারা নেবেন, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, বড় বড় প্লেয়াররা এদের মতো বড় বড় দোগলা প্লেয়াররা, এরা হচ্ছে দোগলা প্লেয়ার, এদের মতো প্লেয়ারদের উপর একদম ভরসা করবে না, সেটা ইন্ডিয়ান হোক ইউএস হোক। ইউএস এর যেমনি ট্রাম্প আগে ফার্মার ব্যাপারে কিচ্ছু বলেনি, এখন দেখুন ফার্মা ইচ্ছা করে ফেলে দিল, মানে নিজেই মার্কেট ওঠানো নামানো করে, নিজের যে যখন খুশি মার্কেট নামানো হয় নিউজ নিয়ে চলে আসে ব্যাড, যখন ইচ্ছা হয় ভালো নিউজ নিয়ে চলে আসে যে ট্যারিফ এখন পজ করছি, এরকম কিছু একটা ভালো নিউজ নিয়ে চলে আসে যখন ইচ্ছা হয়। জানি না আগে থেকে পজিশন এরা বানিয়ে রাখে কিনা, নিশ্চয়ই রাখে। আগের বছর হয়েছে অমিত শাহ, নরেন্দ্র মোদী এরকম করেছে, কোনো পলিটিক্যাল পার্টির আমি সাপোর্টার নাই, বাট স্টিল করেছে এরকম যে ইনভেস্ট ইন পিএসইউ, তারপরে পিএসইউর কি হয়েছে আপনারা জানেন, অনেকে ফেসে আছেন অ্যান্ড ফেসে গেছেন, ঠিক আছে। তো এইগুলো কখনো বিশ্বাস আমরা করবো না, বড় প্লেয়ারদের কথা বিশ্বাস করবো না, উল্টে এদের উল্টোটা করলে আরো বেশি বেটার, বাট করবো না বিশ্বাস। এবার যদি একটুখানি টেকনিক্যালের দিকে যাই যে কি করা উচিত এখন, এই যে বলেছি না কি করলে বেশি লাভ হবে, ডিরেক্টলি এখন টেকনিক্যালের দিকে যদি আমি যাই সেটা বেশি আপনাদের জন্য ফায়দামন্দ হবে। অলরাইট, তো নিফটি এখানে যদি ফার্স্টে অল ওভার ইন্ডেক্সকে আমরা সার্চ করি, তো নিফটি ফিফটি এখানে চলে এলো। Nifty fifty one day chart একদম দেখতে পাচ্ছেন, যদি আমরা এখানে দেখি তো ওয়ান ওয়ান ডে চার্টে একটা মাত্রই জিনিস আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে একটা রেঞ্জ বাউন্ড, এখান থেকে বারবার বাড়ছে, আবার এখান থেকে বাড়ছে, আবার এখান থেকে বাড়ছে, আবার এখান থেকে কিছুদিন আগে কমার পর বেড়েছে। তো আমরা এখানে একটা রেঞ্জ বাউন্ড দেখতে পাচ্ছি। তো এই জায়গাটা রেঞ্জ যতক্ষণ না এর ওপরে যাচ্ছে কিছু করবো না, যতক্ষণ না নিচে আসছে করবো না। সব থেকে বেশি লাভবান একটা জিনিসই হবেন, যেটা হচ্ছে কিছু না করা। যারা শর্ট টার্ম ট্রেডার, যারা লং টার্ম ট্রেডার, কিচ্ছু করতে হবে না, অ্যাকুমুলেশন পাচ্ছেন, এখানে পাচ্ছেন, এখানে পাচ্ছেন, এখানে পাচ্ছেন, এসটিপি করুন, এখানে পেলে ডিরেক্ট ইনভেস্ট করুন, এখানে পেলে ডেট ফান্ডে রেখে বা ইকুইটি সেভিংসে রেখে এসটিপি করুন। লং টার্মে আমার দুই আড়াই তিন লাখ টাকা নিফটির টার্গেট, তো সেই ক্ষেত্রে মানে দশ পনেরো বছর পর, তো সেই ক্ষেত্রে মার্কেটে আপনারা থাকলে এমনিতেই চব্বিশ পঁচিশ হাজার ম্যাটার করে না। লং টার্মে যা খুশি করুন, কিনুন, সব পয়েন্ট থেকে প্রফিট হবে। আজকে যারা জন্মাচ্ছে তারাও আঠেরো কুড়ি বছর পর থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করবে, তারা ভাববে যে আজকে, অনেকে বলছে না পঁচিশ হাজার অনেক দাম, তারা ভাববে আজকে ইস পঁচিশ হাজারে পেলে কত ভালো হতো, তাদের কাছে কতটা সস্তা।
বাট আপনাদের কাছে মনে হচ্ছে মেহেঙ্গা, because আপনারা এখন প্রেজেন্টটা ভাবছেন, প্রেজেন্ট ভাববেন না, ফিউচারটা ভাববেন, দশ পনেরো বছর পরটা ভাববেন। তো সেই ক্ষেত্রে সবকটাই লং টার্মের জন্য সস্তা, ইনভেস্ট করুন। পয়সা থাকলে ব্যাংকে রাখবেন না, উল্টে ফ্রড হওয়ার চান্স থাকে, ওটিপি নিয়ে ফ্রড হয়ে যাওয়ার চান্স থাকে। তার থেকে ইনভেস্ট করে দিন, টেনশন ফ্রি থাকুন, যে কোনো পয়েন্ট থেকে প্রফিট হবে। লং টার্ম যারা শর্ট টার্মে আছে এই রেঞ্জে কিচ্ছু করবেন না। এই রেঞ্জটা যদি ব্রেকআউট ব্রেকডাউন দেয় তবে কিছু করতে পারেন ডাউনের দিকে, আর ওপরে যাওয়ার চান্স খুব কম। তাও ওপরে গেলে আমি বলবো তাও ইগনোর করবেন, because risk to reward ratio বেশি এখানে মানাচ্ছে না। এইবারে টেকনিক্যালি তো বললাম, ফান্ডামেন্টালি আগের ভিডিওতে বলা আছে কেন মার্কেটটা আমাদের বিয়ারিশ একটুখানি দু তিন মাস মনে হচ্ছে। আগের ভিডিওটা চেক করে নেবেন, খুব ভালো ভিডিও আছে। একটা জিনিস দেখবেন, যখনই মার্কেট নিচের দিকে থাকে তখনই পজিটিভ নিউজ আসে, ভালো কিছু। যখন মার্কেট উপরের দিকে থাকে তখনই আসে নেগেটিভ নিউজ। এটা কেন জানি না, ইচ্ছা করে আনা হয় কি না আনা হয় জানি না, বাট এরকমই আনে। আপনারাও দেখবেন, ফলো করবেন। এইসব নেগেটিভ নিউজগুলো, সব নেগেটিভগুলো সব এইখানে কোনোদিন আসে না, সব এখানেই আসে, উপরের দিকেই আসে। তো এই জন্য ওয়েট করে থাকবেন, যদি এই অবধি আসে, এখন একটা নেগেটিভ মাহল চলছে, যদি এই অবধি আবার আসে, এক্সাম্পল চব্বিশ পাঁচশো অবধি আসলো, নিউজটার উপর ধ্যান দেবেন। যদি নিউজটা নেগেটিভ হয়, ইনস্ট্যান্ট বড় কোনো নিউজ নেগেটিভ হয়, তাহলে ব্রেকডাউন কনফার্ম। যদি উপরে পজিটিভ কিছু হয় তাহলে ওপরের দিকে আবার রেঞ্জে থাকা কনফার্ম। বাট ব্রেকডাউন হলে তখন উপরেরটা ছেড়ে দিন, বাট ব্রেকডাউন হলে আপনারা কিছু একটা ট্রেড বানালে বানাতে পারেন, যদি একটা রিটেস্টের দিকে হয়, because ব্রেকডাউনটা এবার হলে তাগড়া একটা হতে চলেছে। র্যাদার দ্যান ব্রেকআউটে আমি বেশি কনফিডেন্স কনফিডেন্ট পাচ্ছি না। তো এখানে আর একটা কি আছে, ফার্মা যদি আজকে দেখি, Nifty pharma pharma Nifty pharma search করতে হবে, let's write Nifty pharma. আজকের দিনে যেটা বলছিলাম, আজকের দিনে যেটা বলছিলাম যে আজকে অনেকখানি একদিনের ডাউন গেছে। দেখুন ট্রাম্পের একটা স্টেটমেন্টের উপর আজকে কতটা ডাউন গেছে। বাট এইখানে এই সেগমেন্টে এখন এইসব মার্কেটে যেখানে আনসার্টেনিটি, যে উপরে যেতে পারে নিচে যেতে পারে, এখানে কিসের উপর ট্রেড করলে ভালো বা হোল্ড করলে ভালো, the answer is short টার্মের জন্য বলতে পারেন গোল্ড, সিলভার, এইগুলো আনসার্টেনিটির উপর খুব ভালো কাজ করে। যে জানি না মার্কেট উপর যাচ্ছে নিচে যাচ্ছে কিছু বুঝতে পারছি না, গোল্ড খুব আনসার্টেনিটি তো খুব বাড়ে, বাট আলটিমেটলি লং টার্মে হোল্ড করবেন না গোল্ড, because long টার্মে সে আট থেকে নয় পার্সেন্টই আমরা রিটার্ন ফিউচারও পাবো, অ্যান্ড আগেও পেয়ে এসেছি আট থেকে নয় দশ পার্সেন্ট এর মধ্যে সিএজিআর। অ্যান্ড মিউচুয়াল ফান্ড বা স্টকসকে কোনোদিন গোল্ড বিট করতে পারেনি, হয়তো পারবেও না, because uncertainty সারা বছর থাকে না, সারা জীবন থাকে না, এক দেড় বছর দশ বছরের ফিজে এক আধটা বছর থাকে, প্রত্যেকটা বছর থাকে না। যেমনি একুশ সাল থেকে চব্বিশ সালে কোনো আনসার্টেনিটি আসেনি, এখন একটু এসছে, বাট মাঝখানে দু হাজার বাইশে একটু এসছে, বাকি আসেনি। তো যেটা গোল্ডটা কনসিস্টেন্ট রিটার্ন দেয় ঠিক আছে, বাট ওই আট থেকে দশ পার্সেন্ট সিএজিআর দেয়। মানে এফডিকে বা ইনফ্লেশনকে যদি বিট করতে চান তাহলে অ্যাট পার থাকবে, বাট ইনফ্লেশন বিট করার পর যে এক্সট্রা থাকবে টাকাটা, ওইটা কোনোদিন আসবে না, ঠিক আছে। তো এই জন্য গোল্ডটা শর্ট টার্মের জন্য যদি কেউ ট্রেড করেন ঠিকই, বাট লং টার্মের জন্য না। শর্ট টার্মের জন্য ট্রেড যারা করেন তারা মাথায় রাখবেন এসটিসি কিন্তু ট্যাক্স দিতে হবে, ট্রেড করছি ফেলে রাখছি না, প্রফিট হলে কিন্তু কুড়ি পার্সেন্ট ট্যাক্স সরকারের কাছে ট্যাক্স ফাইলও করতে হয়, এটা মাথায় রাখবেন।
ওকে, তো মোটামুটি এখান থেকে বুঝতে পারলাম যে আজকে শর্ট একটা আপডেট দিলাম যে মোটামুটি আমার এখানে মার্কেটে ভয় পাওয়ার কিছু নেই, রেঞ্জ বাউন্ডের মধ্যে আছে, কিছু না করাটাই বেস্ট। এবারে কিছু কোয়েশ্চেন্সের দিকে আমরা চলে যাবো আজকে। ফার্স্ট কোয়েশ্চেন is, রাজদা মাইনার কি মিউচুয়াল ফান্ডে নমিনি হতে পারে? The answer is yes. Minor মানে যদি আপনার নমিনি কোনো ছেলে মেয়ে আপনার চিলড্রেনকে রাখতে চান যে এখনো আঠেরো এইটিনের নিচে আছে, আঠেরোর নিচে, পাঁচ বছর ছ বছর দশ বছর বয়স, নমিনি আপনি যে কারোকে রাখতে পারেন। নতুন সার্কুলার অনুযায়ী, নতুন সার্কুলারটা অবশ্যই ফলো করে ফার্স্ট জুন থেকে নতুন সার্কুলার অনুযায়ী তার আধারের লাস্ট চারটে ডিজিট দেবেন, তার একটা আলাদা ইমেল আইডি দেবেন, ইমেল আইডি স্কিপও করতে পারেন, বাট ফোন নাম্বার একটা আলাদা দেবেন, তাহলে বেস্ট হবে, ঠিক আছে। আঠেরো বছর পরে নিজের ফোন থাকলে তখন ফোন নাম্বার আপডেট করে দেবেন আবার। The answer is এটা ইয়েস, করা যায়। পাঁচ হাজার করে মান্থলি ইনভেস্টমেন্ট করলে পনেরো বছরে কত রিটার্ন এক্সপেক্ট করতে পারি? পাঁচ হাজার করে মান্থলি যদি ইনভেস্ট করেন এসআইপি থ্রুতে, তাহলে এখানে আপনি কত এক্সপেক্ট করতে পারেন, এখানে আপনি ক্যালকুলেট নিজেও করতে পারেন, আমি তাও করিয়ে দিচ্ছি যে কত কি একটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা কি করব, যে কোনো একটা ক্যালকুলেটর খুলবেন। তো আমরা এখানে ক্যালকুলেটরে ক্লিক করছি, ক্যালকুলেটরে ক্লিক করে এসআইপিতে পাঁচ হাজার লিখছি এখানে, পনেরো বছর, অ্যান্ড ফার্স্টে যদি একটা ফান্ড নিলেন যেটা বারো পার্সেন্ট রিটার্ন হলো ইন্ডেক্স ফান্ড বা কনজারভেটিভ ক্যাটাগরি, তাহলে পাঁচ হাজার করে পনেরো বছরে বারো পার্সেন্ট রিটার্ন পঁচিশ লাখ টাকা আপনার আসে। পনেরো পার্সেন্ট যদি ব্যালেন্সড ক্যাটাগরি হয়, ঠিকঠাক রিটার্ন আসার কথা, এরকম আসার কথাই মিনিমাম তেত্রিশ চৌত্রিশ লাখের কাছে হবে। যদি অ্যাগ্রেসিভ আঠেরো পার্সেন্ট, যেটা আমাদের স্পেশালিটি, আমরা সবসময় বলি আমরা সবসময় মেন্টালিটি অ্যাগ্রেসিভ, কোনো আমরা ব্যালেন্সড অ্যাডভান্টেজ বাগেরা আমরা কিচ্ছু চাই না, আমরা অ্যাগ্রেসিভের উপর ফোকাস করি, ইন্ডিয়া বাড়বে তো আমরা অ্যাগ্রেসিভ চাই, তাহলে forty five forty six lakhs, মানে বারো পার্সেন্টের থেকে আঠেরো পার্সেন্টের ডিফারেন্স হচ্ছে, বারো পার্সেন্টে কেউ পঁচিশ লাখ বানাবে, সেই সেম টাইমে রিটার্নটা যদি স্কিম সিলেকশন ভালো হয় তাহলে আঠেরো পার্সেন্ট আসলে সে পঁয়তাল্লিশ ছেচল্লিশ চলে আসবে। তো আপনার যদি আঠেরো কুড়ি পার্সেন্ট না আসে তাহলে কুড়ি পঁচিশ লাখের ডিফারেন্স হয়ে যাবে লং টার্মে। এই হলো ব্যাপার। এগুলো সব কমিশন বাগেরা যা যা আছে এক্সপেন্সেস কেটে কুটে বলছি, ঠিক আছে। রাস্তা লাস্ট তাহলে পনেরো বছরের ডেটা দেখাও যে সত্যিকারে কী কী হয়েছে। তো সত্যিকার যদি আমি ডেটা দেখাই কী কী হয়েছে, এরকম অনেক ভিডিও আছে, তাও যদি দেখিয়ে দিই, সব অল ইকুইটিতে গেলাম, পনেরো বছর সেট করা আছে, মান্থলি পাঁচ হাজার টাকা সেট করা আছে অটোমেটিক, ভেরি গুড। সাবমিট করছি, র্যান্ডম ফান্ড এখানে দেখাচ্ছি, দেখুন পাঁচ হাজার টাকা মাসে, এখন কারেন্ট ভ্যালু দেখুন ফিফটি ফোর ল্যাক্স, রিটার্ন এসছে twenty one point seven zero, fifty one lakhs twenty one point zero nine. তো কুড়ি পার্সেন্টের কাছাকাছি যদি রিটার্ন আসে সাতচল্লিশ লাখের কাছে টোটাল এই এই ফান্ডগুলো বানিয়ে দিয়েছে। বাট that doesn't mean যে এই ফান্ডগুলো আবার ফিউচারে দেবে, এগুলো দেখে নেবেন না, কোনো রেকমেন্ডেশন না, স্টাডি করে নেবেন, আলফা বিটা ডেল্টা Alpha, beta, standard deviation, Treynor ratio, Sharpe ratio, fund ম্যানেজারের performance, asset allocation, stock allocation, bull রানে কেমন পারফরমেন্স করছে, বিয়ার রানে কেমন পারফর্ম করছে, যেটা স্টার্টিং দেখার সময় এগুলো নেবেন। আবার এগুলো দেখতে থাকতে হবে যদি নিয়ে থেকে করতে চান। আমরা করিয়ে দিচ্ছি, আমার মনিটরের কাছে, সেটা আমাদের ব্যাপার, আপনি ছেড়ে দিন। কিন্তু আপনি নিয়ে থেকে করতে চান ডাইরেক্টলি, তো এগুলো রাখতে হবে। অ্যান্ড নিয়ে আবার দশ বছর পরে ফেলে রাখলে হবে না, তাহলে ওই কোয়ান্ট স্মল ক্যাপের মতো হয়ে যাবে, দু বছর চলবে, আজকে সব থেকে লাস্টে আছে স্মল ক্যাপ ক্যাটাগরি, ওরকম হলে হবে না। Each and every year monitor করতে হবে, করে করে যদি মনে হয় যে একটা বাজে কিছু অ্যাসপেক্ট এসছে, চেঞ্জ করে সুইচ করে আবার অন্যতরা যেতে হবে। এটা ফুল টাইম কাজ একটা আর কি। রেকমেন্ডেড যারা এক্সপার্ট তাদের উপর ছেড়ে দিন। এক্স্যাক্ট আঠেরো পার্সেন্ট রিটার্নে চল্লিশ লাখের কাছে আসে, ঠিক আছে। তো এরকম দিয়ে এসছে, যেটা হয়েছে সেটা হয়েছে। আমি বলি যেটা লাস্ট পনেরো বছর হয়েছে সেটা আনেওয়ালা দশ বছর রিটার্ন দেবে, আরও ভালো দেবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনের দিকে যাই। তো ক্ল্যারিটি পেয়ে গেলেন কেমন কি হয়। এটা হচ্ছে উইদাউট স্টেপ আপ বলেছিলাম আমি। নেক্সট, দাদা আপনাদের থেকে ইনভেস্টমেন্ট করতে কত চার্জেস লাগে? মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে নো চার্জেস, নো চার্জেস। এবার নো চার্জেস কেন? ফ্রিতে তো কোনো জিনিস হয় না। আপনাদেরও কোয়েশ্চেন করা উচিত যে আপনারা যে ডিরেক্ট প্ল্যাটফর্মে ইউজ করেন তো ফ্রিতে কোনো জিনিস হয় না, নো চার্জেস কেন? তা আমরা নো চার্জেস মানে হচ্ছে আমরা দেখুন ডিরেক্টও এক্সপেন্স রেশিও লাগে, রেগুলারও এক্সপেন্স রেশিও লাগে, বেশি লাগে একটু, বাট কি হয় একটা জায়গায় সাপোর্ট থাকে, একটা জায়গায় সাপোর্ট থাকে না, গাইডেন্স থাকে থাকে না। এবার আপনি নিজে থেকে ইনভেস্ট করছেন, অ্যাক্সেস নিজের কাছে আছে, নিজে থেকে ইনভেস্ট করছেন, অ্যাপটা আপনার নিজের কাছে আছে, তো দু জায়গাতেই অ্যাপ থাকবে, এখানে কোনো গাইডেন্স থাকবে না, এখানে একটা গাইডেন্স থাকবে। এটাই যে এটা উল্টে একটা অ্যাড হয়ে যাবে, উল্টে একটা অ্যাড হয়ে যাবে। এটা যেটা আছে অ্যাক্সেস আছে, নিজে বাই করছেন সেল করছেন সব পাবেন। উল্টে কোন ফান্ড সিলেক্ট করবেন, মনিটর করবেন, গাইডেন্স আছে না আছে, নতুন কোনো সার্কুলার আসলে বলে দিলাম, তারপরে আপনার কোনো চেঞ্জ করতে হবে বলে দিলাম, যতক্ষণ না গোল কমপ্লিট হবে বলে দিলাম, এইগুলো হচ্ছে থাকে। এর জন্য আপনার থেকে এক্সট্রা ম্যান্ডেটরি কোনো চার্জ নেই। আমাদের এএমসি থেকে যে ফান্ড হাউসে আমরা ফান্ড দিচ্ছি, এএমসি থেকে আমরা পে আউট পাই, তো সেইভাবে আমরা দুদিক দিয়ে চার্জ নিতে পারি না। বাকি মাঝে সাঝে আমাদের একটা গ্রুপ আছে এক্সট্রা, আমাদের ইনভেস্টার্সদের অনলি গ্রুপ, সেটা যদি অ্যাড হতে চান অনলি আমাদের হাজার থেকে দু হাজার টাকা ভ্যারি করে কাস্টমার টু কাস্টমার আমরা ইয়ারলি নিতে থাকি। অ্যান্ড ওটায় আমরা কিছু কিছু মাঝে মাঝে স্টক ডিসকাস ডিসকাস করি। এই বছর এখন অবধি একটা মার্কেটের সিচুয়েশন হিসেবে স্টক ডিসকাস করিনি, বাট খুব সব কিছু রেগুলেশন মেনেই স্টকটা ডিসকাস করা হয়। অ্যান্ড খুব সম্ভবত মানে খুব হাই চান্সেস আছে যে আনেওয়ালে দু থেকে তিন মাসে একটা স্টক ডিসকাস হবে, যেখান থেকে এক্সট্রা যদি একটুখানি আপনার প্রফিট অ্যানালিসিস নিয়ে করলেন, আমি ধরিয়ে দিলাম, এক্সট্রা প্রফিট চলে আসলো, তাহলে আপনার সব কিছু চার্জেস বাগেরাটা আপনার উঠেও গেল, ঠিক আছে। আলটিমেটলি ডিরেক্টের থেকে বেশি আপনার বেশি মুনাফা হলো, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। বাকি সব গাইডেন্স বাগেরা সব পাবেন। বাই চান্স কারো কিছু হয়ে গেলে গাইড করার কেউ থাকে না, আমরা করে দিলাম, সব কিছু পাবেন। অ্যালং উইথ এক্সট্রা একটা স্টক দিলাম, দুটো স্টক দিলাম, বছরে বেশি থাকে না। তো এই দুটো থেকে আপনার কি এক্সট্রা যদি এক দুই পাঁচ দশ পার্সেন্টও চলে গেলো, তো আপনার এক পার্সেন্ট কি উল্টে দশ পার্সেন্ট হয়ে গেল, তো আপনার সব কিছু প্রফিট হয়ে গেল। এটা হচ্ছে আমাদের মডিউল।
রাইট? তো আপনার যদি কোনো ফোন করতে হয় বা জাস্ট একটা জিনিসই প্রসেস হচ্ছে অনলাইন। ইনি যেমন লিখেছে, দাদা তিন মাস হয়ে গেল অ্যাকাউন্ট ওপেন হলো না, তোমার প্রতিটা ভিডিও দেখি বাট স্টিল কোনো রেসপন্স পেলাম না, কি করব? যারা অনলাইনে আমাদের PAN card, email I D, phone number পাঠিয়েছেন, অনেকে তিন মাস, চার মাস, দু মাস এরকম হয়ে গেছে, এক্সট্রিমলি সরি, আরও এক দেড় মাস টাইম দিন, সবারটা আমরা রিচ আউট অ্যাটলিস্ট করার চেষ্টা করবো। একটু রাশ চলছে, কিছু করার নেই, অফলাইনে দিনের দিন হয়ে যায়, অনলাইনে একটুখানি টাইম লাগে, বাট সবার আমরা এখন টাইম নিচ্ছি, ইনভেস্টমেন্ট সব কিছু তিন চার মাসের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার PAN card, email I D, phone number পাঠিয়ে রাখতে পারেন। কোন অ্যাকাউন্ট আমরা ইউজ করি, যাদের অনেকের ডাউট আছে, এখানে গুগলে যা সার্চ করবেন top mutual fund distributor M F D in India according to A U M, asset under management, কে কত টাকা ম্যানেজ করে সারা ইন্ডিয়ার। নাম্বার ওয়ানে এনজে ওয়েলথ আছে, তো number one already N J Wealth আছে, আমরা আড়াই লক্ষ কোটি টাকার উপর ম্যানেজ করছি এনজে ওয়েলথে, তো নাম্বার ওয়ান সেই, নাম্বার টু এসবিআই, তারপরে এইচডিএফসি, তারপরে অ্যাক্সিস, তারপরে আইসিআইসিআই। তো একদম ইন্ডিয়ার যে নাম্বার ওয়ান সেফ সিকিওর, সব বড় বড় ইনভেস্টার এখান থেকেই ইনভেস্ট করে, কোনো প্রবলেম নেই। আমার লাইসেন্স নাম্বার যদি চেক করতে চান এনিথিং, অ্যামফির ওয়েবসাইটে যাবেন, এখানে কিচ্ছু লিখতে হবে না, ইউটিউবের যে যে কোনো ভিডিও খুলে প্রথমে যে লাইসেন্স নাম্বারটা লেখা থাকে ওটা জাস্ট এখানে আপনি ফেলবেন, সার্চ করবেন, এখানে এআরএন এর এখানে দেবেন three double zero six one three, এখানে গো অপশানে ক্লিক করবেন, চলে আসবে, ঠিক আছে, that's it. তো একটা এক্সট্রা গাইডেন্স সিকিউরিটি যেটা আপনারা করছেন সেরকমই এক্সট্রা গাইডেন্স সিকিউরিটি, ঠিক আছে, আপনারা দুটোই পেয়ে গেলেন। আগেন জুলাই মাসে আমি রিটায়ার করছি, জুলাই মাসে রিটায়ার করছি, কুড়ি লাখ টাকা এসটিপি করলে পার মান্থ কেমন পেতে পারি? এটা এসটিপি হবে না, আপনি এটা ভুল বুঝেছেন, এটা হবে S W P, systematic withdrawal plan. S T P হচ্ছে যারা লং টার্মে রাখবে তাদের জন্য। তা আমি মেনে নিলাম আপনি এসডব্লিউপির জন্যই করছেন। তো কুড়ি লাখ টাকা এসডব্লিউপি করলে যদি দুটো জিনিস, আপনার যদি মনে হয় আমি ক্যাপিটালটা বাড়াতে চাই না, আমার কুড়ি লাখটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটে কত পাই, ফিক্সড ডিপোজিটে কুড়ি লাখটা কুড়ি লাখই থাকে, তো কুড়ি লাখটা কুড়ি লাখ ফিক্সডের মধ্যে থাকুক, বাট ব্যাংকে আমি পাই মাসে এক্সাম্পল দশ হাজার টাকা বা এগারো হাজার টাকা পাই, তো আমার এখানে মাসে কুড়ি হাজার টাকা আপনি পাবেন এসডব্লিউপি, সেফ সিকিউর সব কিছু, বাট কুড়ি লাখ টাকা হয়তো বাড়বে না, বেশি বাড়বে না, ব্যাংকের ফিক্সডে যেমন বাড়ে না, এটা সেম থাকবে। কিন্তু যদি আপনি কুড়ি লাখ টাকা চান যে জিনিসের দামও তো বাড়বে দশ বছর পর, ব্যাংকের ফিক্সডে একটাই প্রবলেম যে এটা কুড়ি লাখটা বাড়ে না, জিনিসের দাম যখন বাড়ে দশ বছর পর এইটা না বাড়ায়, ইন্টারেস্টটা বাড়ে না, উল্টে ইন্টারেস্ট কমে, অ্যান্ড তখন জিনিসের দামের সাথে আমি কুলিয়ে উঠতে পারি না, তখন অ্যাক্টিভ ইনকাম বন্ধ, তখন আমার লাইফস্টাইল ডিগ্রেড হয়ে যায়, লাস্টে প্রবলেম হবে। সেটা যাতে না হয়, আমার ক্যাপিটালটাও যেন ডবল হোক। তো দশ বছরে যদি ডবলও হবে, কুড়িটা চল্লিশ লাখ হবে, তাহলে আপনাকে বেশি না কমাতে হবে না, মাসে পনেরো হাজার টাকা আমরা করিয়ে দিতে পারবো। ফান্ডটা সেই হিসাবে সিলেক্ট করবো যাতে এরকম হয়, রাইট?
বাকি আমাদের নিচে নাম্বার দেওয়া আছে seven double zero three six eight four eight six three, এটা পার্সোনাল নাম্বার। রাত আটটা থেকে দশটার মধ্যে সানডে ছাড়া যে কোনো দিন ফোন করতে পারেন। আজকে একটু তাড়াতাড়ি করে বলছি, বুঝতে পারছেন কেন? Because শরীরটা একটু লো, প্লাস কিছু ইভেন্টে আমাদের যে এনজেল ওয়েলথের হেড অফিস আছে সুরাতে, সেখানে কালকে আমাকে আমাদের যেতে হবে, ভিজিট করতে হবে। তো কাল সকালে ফ্লাইট, that's why আজকে রাতে একটা ভিডিও বানিয়ে আপনার ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিয়েছি। কালকে হয়তো আপনারা কাল বা পরশু পেয়ে যাবেন পোস্ট। এসআইএফ নিয়ে কিছু বলুন, প্ল্যাটিনাম এসআইএফ, আলটিভা এসআইএফ, এগুলো নিয়ে কিছু বলুন। এগুলো নিয়ে কিছু বলার কিছু নেই, এসআইএফ আগে আসুক। সেবি বলে দিয়েছে এসআইএফ কিছু কিছু যে A M C, top A M C, top broker and top distributors বা অ্যাডভাইসার্স, তারা টপ অ্যাডভাইসার্সরাই ফার্স্টে কনসাল্ট করতে পারবে, ডিরেক্টলি হয়তো নিয়ে যাওয়ার পারবেন না। তো এসআইএফ আসছে, খুবই ভালো একটা জিনিস, যেটা মিউচুয়াল ফান্ডের মধ্যে অপশন ট্রেডিং বা ডেরিভেটিভসও থাকবে এক্সট্রা প্রফিটের জন্য। বাট যখন নতুন জিনিস হয় তখন আমরা বুঝতে পারি না কেমন কি রিটার্ন দেবে। তো সেই ক্ষেত্রে আমরা আগে দেখবো ডেটাটা কেমন কি হচ্ছে না হচ্ছে, এক দেড় বছর দেখবো, তারপরে আমরা রেকমেন্ড করবো যদি ভালো লাগে। বাট এটা বলে দিই, যদি কেউ করতে চান এক বছরের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আসছে এটা নতুন একটা প্রোডাক্ট, দশ লাখ টাকা মিনিমাম ক্যাপিটাল। যারা পঞ্চাশ লাখ পিএমএস স্টকসের সাপোর্ট করতে মানে অ্যাফোর্ড করতে পারেন না তারাও তাদের মাঝখানে, আর যারা যারা এক কোটি এআইএফ করতে পারেন না, আর যারা যারা মিউচুয়াল ফান্ডে পছন্দ না, একটু ডেরিভেটিভস রাখতে চান মিউচুয়াল ফান্ডের সাথে, তো দশ লাখ টাকা একদম ফিট আপনাদের জন্য। এটা থাকলে এক দেড় বছর পর এসআইএফ যদি আমাদের ভালো লাগে সেটা আমরা পরে রেকমেন্ড করবো। তো আজকের থেকে ভিডিও থেকে যদি কোনো কোয়েরি থাকে আপনারা নিচে কমেন্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা অজস্র কমেন্ট নিতে পারি, because পরের ভিডিওটা আমি আবার বাড়িতে ফিরে যাবো, তারপরে আমি ভালো করে আমি আবার স্টুডিও থেকে ভিডিওটা বানাবো। অ্যান্ড ভালো করে নিচে কমেন্ট করবেন, কোনো ডাউট থাকলে এরকম related, investment related, journey related, stocks related যা খুশি আপনারা কমেন্ট করতে পারেন। অ্যান্ড সেই হিসেবে আমরা কমেন্টের অ্যান্সার দেবো। মিনিমাম দশ থেকে বারোটা কমেন্ট হবে। পরের ভিডিওটা একটু লেন্দি হবে, এবার ভালো হবে। আপনাদের সেকেন্ড পার্ট যেটা আছে, আগের ভিডিওটা সেকেন্ড পার্ট আসবে পরের ভিডিওটাতে, যেটা হচ্ছে কিভাবে গ্লোবাল মার্কেট পড়বে আমরা সেটা বুঝতে পারবো, সেটার উপর আমরা ভিডিওটা পরেরটা আনছি। ভালো করে অবশ্যই দেখবেন অ্যান্ড ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সবার সাথে সাবস্ক্রাইব করবেন। নতুন যদি হন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, because এরকমই নিয়মিত আমরা ভিডিও এখানে আনতে থাকি। সাবস্ক্রাইব না করলে যে কোনো দিন যে কোনো ভিডিও পোস্ট করার পর আপনারা মিসও করে যেতে পারেন, যেটা আমার কিছু লস না, যেটা হয়তো বেশি লস হবে আপনার। একটা সাবস্ক্রাইব বাটন আপনার জন্য ফ্রি, বাট আমার জন্য অনেকটা বড় একটা মোটিভেশন আনে ওয়ালে ভিডিও বানানোর জন্য। এত ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানানো হয়, ফিউচারেও আনবো, নিউজ রিলেটেড ভিডিও আনবো স্টক মার্কেটে, যেটা সব থেকে ট্রেন্ডিং হবে সেদিনই। আজকের জন্য এটুকুই রাখছি, পরের ভিডিওটা কিসের উপর চাই এটাও কমেন্ট করতে পারেন। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।